আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আপনি হয়তো youtube এ সর্বোচ্চ লাইকের ভিডিও দেখেছেন, কিন্তু আপনি কি জানেন youtube এ এমন একটি ভিডিও আছে যেটাতে মিলিয়ন প্লাস ডিসলাইক আছে? আজকের ভিডিওতে আমি আপনাকে youtube সম্পর্কে তিনটি ইন্টারেস্টিং ফ্যাক্ট বলবো। তো চলুন let's start. Fact number three, আপনি কি জানেন কোন দেশে youtube বেশি ব্যবহার করা হয়? youtube এর সবচেয়ে ব্যবহারকারী দেশ হলো ভারত, যেখানে প্রতিদিন কোটি কোটি মানুষ youtube ব্যবহার করে। ফ্যাক্ট নাম্বার টু, আপনি কি জানেন youtube এর ইতিহাসে সর্বপ্রথম ওয়ান বিলিয়ন সহ ভিডিও কোনটি? অফিসিয়াল পিএসওয়ারের গ্যাগনামি স্টাইল নামক এই ভিডিওতে youtube এর ইতিহাসে সর্বপ্রথম ওয়ান বিলিয়ন ভিউ আসে। এটি দু হাজার বারো সালে এমন জনপ্রিয়তা পেয়েছিল যে youtube এর ভিউ কাউন্ট সিস্টেম আপডেট করতে হয়েছিল। ফ্যাক্ট নাম্বার ওয়ান, আপনি কি জানেন youtube এর ইতিহাসে সর্বোচ্চ ডিসলাইক পাওয়া ভিডিও কোনটি? যেই ভিডিওটি কিনা youtube এর নিজস্ব ভিডিও, youtube রিওয়াইন্ড দুই হাজার আঠারো। ভিডিওটি এখনও পর্যন্ত সবচেয়ে বেশি ডিসলাইক পাওয়া ভিডিও। এটি প্রায় বিশ মিলিয়ন প্লাস ডিসলাইক পেয়েছিল। ওয়েল, তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি একটুও ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।